এটা হচ্ছে মার্কারি বা পারদ, যার ঘনত্ব পানির তুলনায় 13 গুণ বেশি। এখানে অল্প একটু মার্কারি মনে হলেও বেশটাই কিন্তু মার্কারি আছে। এই মার্কারি অনেক poisonous, আর সে সাথে এটার প্রাইসটাও অনেক বেশি। এতটুকু মার্কারির দাম প্রায় 8000 টাকা। আর বলা হয়ে থাকে প্লেনে ওঠার সময় মার্কারি নিয়ে ওঠা নিষেধ থাকে। এর কারণটা আমরা ভিডিও শেষের দিকে এক্সপেরিমেন্ট করে দেখব। এই থার্মোমিটারগুলো জ্বর মাপার জন্য ব্যবহার হয়, যার ভিতরে মার্কারি থাকে। মার্কারি মেটাল হলেও রুম টেম্পারেচারে মার্কারি এরকম লিকুইড অবস্থায় থাকে। এটাকে প্রথমে আমার হাতে নিয়ে দেখি, অল্প একটু হাতে নেই, অনেকটা আয়নার মতো চকচক করছে। এটা তো অনেক তুলতুলে, এটা অনেকটা হাইড্রোফোবিকের মতো, যে কারণে হাতের সঙ্গে সেরকমভাবে লেগে যাচ্ছে না। এটাকে পেট্রি ডিশে এবার রেখে দেই। ও, আয়নার মতো চকচক করছে, দেখতে অনেক সুন্দর। এখানে যদি আমরা হাতটা চুবাই, হো, আমি এভাবে টাচ করতে পারতেছি কিন্তু ধরতে পারতেছি না। দেখে মনে হচ্ছে এটার ওয়েট নেই বললেই চলে, কিন্তু এটার বেশ ওয়েট আছে। এখানে প্রায় 250 গ্রামের মতো মার্কারি আছে। মার্কারি ঘনত্ব পানির তুলনায় 13 গুণ বেশি। এটা বোঝার জন্য প্রথমে এরকম দুটো বিকার নেব। বিকারে পারদের ওয়েট নেব। এখানে প্রায় 242 গ্রামের মতো পারদ আছে। এবার এটাতে 242 গ্রাম পানি নেব। দেখতেই পারছেন সমপরিমাণ ভরের পারদ পানির তুলনায় কত কম জায়গা দখল করেছে। দুটো কয়েনের মধ্যে একটাকে যদি আমি পানিতে ছেড়ে দেই, ও ডুবে গেছে, আর ডুবে যাবে এটাই স্বাভাবিক। আর এবার যদি আমি এটাকে পারদের মধ্যে ছেড়ে দেই আর একটা কয়েনকে, এটা ডুবতেছে না। বিষয়টা জোশ না? আমি একে ডুবানোর চেষ্টা করলেও ডুবতেছে না। এরোপ্লেনের বডি তৈরির প্রধান উপাদান অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামের সঙ্গে মার্কারি অনেক বাজেভাবে রিয়াকশন করে। এই বিষয়টা বোঝার জন্য আমার এই হাতে দেখতে পাচ্ছেন একটা অ্যালুমিনিয়াম শিট। অ্যালুমিনিয়ামের সঙ্গে মার্কারি রিয়াকশন করে দেখব কেমন রিয়াকশন হয়। আর এটা যেহেতু অনেক লং টাইম প্রসেস, যে কারণে রিয়াকশনটা রুমের ভিতর করব। অ্যালুমিনিয়াম শিটে এরকম একটা গর্ত করে নেব, যাতে করে মার্কারিকে এখানে রাখতে পারি। এভাবে এখানে মার্কারিকে রেখে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করে দেখি। বেশ কিছুক্ষণ পরও দেখতে পাচ্ছি এখানে কোনো রিয়াকশন হচ্ছে না। এখন আমাদের যে কাজটা করতে হবে, অ্যালুমিনিয়ামের উপর যে অক্সাইড লেয়ার আছে এটাকে সরিয়ে দিতে হবে, যে কারণে হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রয়োজন হবে। হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে অক্সাইড লেয়ার রিয়াকশন করে একটা ফ্রেশ অ্যালুমিনিয়াম আমরা পাবো। এবার এটাতে মার্কারি দেওয়ার পরে দেখতে পাচ্ছি রিয়াকশন শুরু হয়ে গেছে, এবং এই রিয়াকশনটা অনেক ধীর গতিতে, যে কারণে এবার টাইম ল্যাপস চালু করে দিচ্ছি।
অ্যালুমিনিয়ামের সঙ্গে মার্কারি রিয়াকশন করে অ্যালুমিনিয়াম অ্যামালগাম তৈরি হয়। দেখতেই পারছেন সময়ের সাথে সাথে মার্কারি অ্যালুমিনিয়ামকে খেয়ে ফেলছে এবং সবশেষে এরকম একটা ক্ষত সৃষ্টি করেছে, যে কারণে প্লেনে মার্কারি নিয়ে ওঠা নিষিদ্ধ। মার্কারি নিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন।